মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার সমন্বয়ক। আমার স্ক্রিনে আপনারা সমন্বয়কের ছবি এবং লেখাটি দেখতে পাচ্ছেন। আমাদের দেশ থেকে এখনও কিন্তু স্বৈরাচার মুক্ত হয়নি। যে স্বৈরাচাররা 16 বছর মানুষকে গুম, খুনের মতো নানা রকম অপরাধের সাথে জড়িত ছিল, যে স্বৈরাচাররা 24-এ আন্দোলনের সময় নির্বিচারে শিশুকে, মাকে, বৃদ্ধকে, ছাত্রকে হত্যা করেছিল এবং পুড়িয়ে মেরেছিল, সেই স্বৈরাচাররা বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিচয়ে আত্মগোপন করে আছে এবং এরা চায় না যে বাংলাদেশ একটি উন্নতশীল এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক, এবং এরা চায় না যে সাহসী ছাত্ররা এই দেশটাকে এগিয়ে নিক। এরা চায় না, এরা চায় যে বাংলাদেশটাকে বিপদগ্রস্ত করতে। অবশ্যই এরা বাংলাদেশের শত্রু, কারণ হচ্ছে এরা গণহত্যাকারী, এরা দুর্নীতিকারী। এদেরকে খুঁজে বের করতে হবে কারা এরকম দুঃসাহস দেখানোর।